ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা আছেন, যারা আপনারা এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন, তো আপনারা ক্লাস নাইন এবং ক্লাস টেনে যারা পড়াশোনা করছেন বা আপনারা মাধ্যমিকের পর আপনারা ইলেভেন থেকে শুরু করে বিএড পর্যন্ত বা উচ্চশিক্ষায় আপনারা যারা পড়াশোনা করছেন কলেজ স্তরে, আপনারা যারা এসসি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা আছেন, আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কলারশিপ রয়েছে এসসি ছাত্রছাত্রীদের জন্য, ঠিক তেমন ওবিসি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, এসটি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে। তো এই নোটিফিকেশনটি হচ্ছে এসসি ছাত্রছাত্রীদের জন্য। তো বলা হয়েছে এখানে যারা আপনারা এখন পর্যন্ত স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেননি, আপনারা আগামী পনেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার পর সেই ফর্ম ফিল আপ সহ বাকি যে ডকুমেন্টস রয়েছে সেগুলি কিন্তু আপনাদের নিজস্ব ইনস্টিটিউশনে জমা দিতে হবে। তাছাড়া যারা ত্রিপুরা রাজ্যের বাইরে পড়াশোনা করছেন আপনারা, আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট সহ আপনাদের কিন্তু এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু জমা দিতে হবে। তো আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিন, আপনারা যারা এখন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করেনি। তো তৎসঙ্গে বলা হয়েছে যারা আপনারা দু হাজার বাইশ তেইশ, তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, অনলাইন ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা টাকা পাননি, তাহলে কিন্তু বলা হয়েছে যে আপনাদের নামের তালিকা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবং বলা হয়েছে যাদের নাম রয়েছে সেখানে আপনারা প্রত্যেকে কিন্তু নিজেদের ব্যাংকে গিয়ে আপনাদের ব্যাংকের সঙ্গে কিন্তু আধার সিডিং করতে হবে এবং সেটা কিন্তু আপনারা বিশ নভেম্বরের মধ্যে আপনারা যদি না করেন তাহলে কিন্তু আপনাদের টাকা ঢুকছে না। তো এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু সে কথা বলে দেওয়া হয়েছে। তো সবাই আপনারা যা বলা হয়েছে তা করে নেবেন। তো এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা আপনারা চাইলে ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন।